Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো ভাইয়ের বিয়ের আশীর্বাদের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তো ভাইয়ের আশীর্বাদ হয়ে গেল। তো আর আমাদের প্রস্তুতি চলছে মেয়ের বাড়ি যাওয়ার। তো মেয়ের বাড়ি মেয়ের আশীর্বাদ ছিল আমার ভাইয়ের আশীর্বাদের পর পরের দিনই। তো আমরা সবাই মিলে বসে পড়লাম মেয়ের বাড়ির আশীর্বাদের তথ্য সাজানোর জন্য। তো হঠাৎ করে হয়ে গিয়েছিল, আর খুব খুব একটা সময়ও ছিল না, তার জন্য আমরা সবাই মিলেই মানে তথ্য সাজানোর কাজে লেগে পড়েছে। আর কীরকম সাজিয়েছি আমরা তথ্যগুলো তোমরা আমাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কনের শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর তথ্যগুলো অবশ্যই জানাতে ভুলবে না যে কীরকমভাবে আমরা রেডি করেছি, কি মানে তথ্যগুলো সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর স্পেশালি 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 শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এরকম এখন থেকে ছোট ছোট ভিডিও তোমাদের সামনে আসতেই চলেছে, কারণ আমার একটাই মাত্র ভাই, তো ভাইয়ের বিয়ে বলে কথা, আর ছোট ছোট ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো না সে কি হয়। তো যাই হোক, কীরকম লেগেছে তথ্যগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর মেয়ের বাড়ি আমার সেরকম ভিডিও ছিল না, ছোট্ট একটা ভিডিও ক্লিপ ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তখন মেয়ে ছিল না, মানে that means কনে ছিল না, কনে গিয়েছিল ফটোশ্যুটের জন্য, আর আমি আর পিসি ছিলাম। তো ঠিক আছে, কীরকম লেগেছে অবশ্যই জানাবে। টাটা, বা বাই, ভালো থেকো সবাই। নেক্সট দেখা হচ্ছে নিউ ভিডিও।